এটার রেট আপনার 450 টাকা square feet, per square feet 450 টাকা।
খুবই চমৎকার।
আবার এটার পার স্কোয়ার ফিট আপনার 1300 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পার স্কোয়ার ফিট কত করে ভাইয়া? 1300 টাকা মাত্র পার স্কোয়ার ফিট। আর এই পাশে বুক সেলফের
আর এটা আপনার 1000 টাকা স্কোয়ার ফিট।
1000 টাকা স্কোয়ার ফিট।
জি, এখানে আমরা নব ব্যবহার করেছি, দেখেন নিচে আমরা ড্রয়ার দিয়ে দিয়েছি 4টা।
ওকে,
এটার স্পেসটা আসলে অনেক ছোট, আপনার পিছনেও অতটা জায়গা নেই, তার জন্য আমরা ছোটোখাটোর ভিতরে একটা টিভি ক্যাবিনেট করছি।
কতটা সুন্দর। এই যে দেখেন অনেক স্পেস আছে ভিতরে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটার স্পেস অনেক, ডিপটাও অনেক বেশি। আমরা এখানে শুধু সেলফ করে দিয়েছি, ক্যাবিনেট সিস্টেম করে দিয়েছি। এটা সম্পূর্ণ পিপিসি বোর্ডের আমরা কাজ করেছি, সম্পূর্ণ পিপিসি।
আচ্ছা আচ্ছা,
এইখানে আপনি পানি দিয়ে ভিজা রাখলেও এটা নষ্ট হবে না।
নষ্ট হবে না, যেহেতু কিচেন পানি লাগবেই, কিন্তু নষ্ট হবে না।
এখানে জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অসাধারণ একটা ফ্ল্যাটের ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। অনেকেই তো স্বপ্নের ফ্ল্যাটটাকে ইন্টেরিয়র ডেকোরেশন করতে চান, একটু কম খরচের মধ্যে খুঁজেন ডিজাইন কিভাবে করা যায়, আর সবচাইতে নিখুঁত ফিনিশিংয়ের কাজ কম খরচে যদি আপনারা করতে চান রিফাত ইন্টেরিয়র থেকে করতে পারবেন। আমরা কিন্তু আজকে একটা ফ্ল্যাট দেখাবো যেখানে ইন্টেরিয়র ডেকোরেশন করে দিয়েছেন রিফাত ইন্টেরিয়র। আমরা বিস্তারিত জানবো আকাশ ভাইয়ের কাছ থেকে। আকাশ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
ভালো।
এই যে সুন্দর করে সাজানো একটা ফ্ল্যাট, খুব সুন্দর করে কাজ করে দিয়েছেন, এটা কোন জায়গায় ভাইয়া?
এটার লোকেশন এই খিলক্ষেত উত্তরপাড়া।
খিলক্ষেত উত্তরপাড়ায়। ভাইয়া, এই ফ্ল্যাটে কি কি ডেকোরেশন করলেন?
এই পাশে আপনার একটা বুক সেলফ করে দিয়েছে, আপনারা দেখেন অনেক সুন্দর করে আমরা পুষ্পাল্লা করে দিয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা পুষ্পাল্লা করা হয়েছে।
আচ্ছা, এটা কি দিয়ে করা?
এটা আপনার গর্জন ফ্লাইবোর্ড ব্যবহার করেছি আমরা, আর ভেতরে এনামেল পেন্ট করে দিয়েছি, দেখেন ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, আর গোল্ডেন কালার করে দিয়েছেন এখানে দেখেন,
আর এটার মুখটা আমরা গোল্ডেন কালার করে দিয়েছি।
খুবই সুন্দর দেখেন তো।
এই পাশেও দেখেন আমরা একটা স্পেস করে দিয়েছি। এই স্পেসটা আপনার নিচে সোফা থাকবে, সোফার উপরে আর কি একটা বুক সেলফ।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এখানে বই পুস্তকগুলো সাজানো থাকবে।
জি জি। আপনার এই পাশে দেখেন একটা বিম ছিল, একটা কলম ছিল, সেই কলমটাতে আমরা 12 মিলি বার্মাটিক বোর্ড দিয়ে পেস্টিং করে দিয়েছে।
ওকে,
আমরা নিচে স্পটলাইট সিস্টেম করে দিয়েছি আর কি। দেখেন এটার স্পেসে এইখানেও একটা আপনার বিম ছিল বলে আমরা এই বিমটা আর কি পেস্টিং করে দিয়েছি।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আর এই পাশে এইটা কি স্পেস করেছেন?
এইখানেও একটা কলম ছিল বা বিম ছিল, আমরা এখানে বিমটা পেস্টিং করে দিয়েছি। এই পাশে একটা আমরা বুক সেলফ করে দিয়েছি, বুক সেলফটা দেখেন পুষ্পাল্লা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বুক সেলফ অথবা এটাকে আপনি শোপিস সেলফ বলতে পারেন।
শোপিস, আপনি শোপিস ব্যবহার করতে পারবেন। নিচে আমরা কিছু পাল্লা করে দিয়েছি, দুইটা পাল্লা নিচে করে দিয়েছি, উপরে আমরা দুইটা পাল্লা করে দিয়েছি।
অসাধারণ, চমৎকার। ভাইয়া, এগুলো রেটটা কত করে?
এটার আপনার রেট হলো, এটার রেট আপনার 450 টাকা square feet, per square feet 450 টাকা।
আচ্ছা, আর এই পাশে বুক সেলফের
আর এটা আপনার 1000 টাকা স্কোয়ার ফিট।
1000 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, খুবই চমৎকার, কালার সহকারেই তো, শুধু লাইট আর তার তো মালিক পক্ষ বহন করবে।
জি, এটা কালার সহ অল কমপ্লিট। হ্যাঁ, এটা এই যে আপনার লাইট আর তারটা মালিক পক্ষ দেবে। এই যে আপনি দেখেন উপরে একটা স্যাম্পল লেবার একটা সিলিং করে দিয়েছে, শুধু আপনার ফ্যানের যে সার্কেলটা, এই সার্কেলটা করে দিয়েছে।
ছোট্ট একটা সিলিং। আচ্ছা, এটার রেটটা কেমন?
এটার রেট আপনার যে 550 টাকা স্কোয়ার ফিট সিলিংয়ের রেটটা।
আচ্ছা, 550 টাকা স্কোয়ার ফিট, খুবই চমৎকার। ওকে,
আপনার এই পাশে দেখেন আমরা একটা ডিনার অর্গান করে দিয়েছি, এই পাশে একটা ডিনার অর্গান করা হয়েছে।
হুম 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 এই পাশে দেখেন ডিনার অর্গান করে দেওয়া আছে একটা।
আমরা দেখেন আমরা এটা পুরাটাই বার্মাটিক বোর্ড, ভিতরে আমরা এনামেল পেন্ট করে দিয়েছি।
ওকে,
আমরা উপরে
তো ভাই এটা কি কি দিয়ে করা আসলে?
এটা আপনার বার্মাটিক প্লাই বোর্ড, এটা হ্যান্ড পালিশ করা হয়েছে, হ্যান্ড পালিশ, আর ভিতরে আপনার এনামেল পেন্ট করা হয়েছে এটার ভিতরে।
আচ্ছা, হ্যান্ড পলিশ করা। ওকে, আচ্ছা, আর কবজা হাতলগুলা কিসের?
এটা এই যে কবজাটা সম্পূর্ণ এসএসের, আপনার হাতলগুলা অ্যালুমিনিয়াম দিয়ে দেওয়া আর কি। এটার ভিতরে দেখেন আমরা এটার ভিতরে আমরা লাইট দিয়ে দিয়েছি।
খুবই চমৎকার। হুম হুম
আমরা ভিতরে রুইতন কাটিংয়ের একটা মিরর গ্লাস ব্যবহার করেছি।
ওকে
নিচে আমরা একটা গ্রানাইট টপ বা মার্বেল দিয়েছি।
ওকে,
আমাদের নিচে দেখেন আমরা একটা ড্রয়ার করে দিয়েছি, চারটা এই যে ড্রয়ার আছে, তিনটা ড্রয়ার আছে, নিচে তিনটা পাল্লা আছে।
ড্রয়ার করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আবার এটা পার স্কোয়ার ফিট আপনার 1300 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পার স্কোয়ার ফিট কত করে ভাইয়া? 1300 টাকা মাত্র পার স্কোয়ার ফিট। ওকে, এই যে এই পাশেও সুন্দর একটা জায়গা দেখা যাচ্ছে।
এটার স্পেসটা এটা আপনার শোপিস সিস্টেম করা হয়েছে, শোপিস বা বুক সেলফ আপনার দুটোটা ইউজ করতে পারবেন আর কি। নিচে আমরা একটা ক্যাটলগ করেছি, আপনার উপরে এটার ভিতরে আর কি রাউটার থাকবো বলে আমরা ওইখানে একটা ইয়ে করে দিয়েছি, আপনার এই যে আর কি জালি করে দিয়েছি দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো চলেন আমরা একটু আপনাদের টিভি ক্যাবিনেটটা দেখাই। এখানে কিন্তু সুন্দর একটা টিভি ক্যাবিনেট রয়েছে। তো এইটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট নাকি ভাইয়া?
জি জি, এটা টিভি ক্যাবিনেট। আমরা নিচে দেখেন আমরা একটু আর কি কালারটা একটু কম্বিনেশন করেছি, উপরে আমরা কাঠ কালার করে দিয়েছি, নিচে আমরা সাদা করে দিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে আমরা নব ব্যবহার করেছি দেখেন, নিচে আমরা ড্রয়ার দিয়ে দিয়েছি চারটা।
ওকে,
এটার স্পেসটা আসলে অনেক ছোট, আপনার পিছনেও অতটা জায়গা নেই, তার জন্য আমরা ছোটোখাটোর ভিতরে একটা টিভি ক্যাবিনেট করছি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা গ্রুপ করে দিয়েছি, গ্রুপের ভিতরে আমরা গোল্ডেন কালার করে দিয়েছি। আমরা এটা আর কি পুরাটাই এনামেল পেন্ট করা হাতে, এটা একদম সেম টু সেম।
আচ্ছা, এনামেল পেইন্ট করা,
ওই পাশেও যে ডিজাইনটা করা হয়েছে এই পাশে ওই একই ডিজাইন করা হয়েছে।
একই ডিজাইন,
উপরে আমরা একটা সিলিং করে দিয়েছি হালকার পর, দেখেন এটা একটা গ্যালারি সিলিং, আমরা ভিতরে স্পট লাইট দিয়ে দিয়েছি।
খুবই সুন্দর। হুম হুম হুম। তো এইটা রেটটা কত করে?
এটার রেট আপনার 600 টাকা স্কোয়ার ফিট।
600 টাকা স্কোয়ার ফিট মাত্র।
জি,
আচ্ছা, এই সিলিংটার রেট তো সেই আগের মতো সেমই 500 টাকা পার স্কোয়ার ফিট,
এটার হ্যাঁ আপনার সিলিংয়ের রেটটা আগের মতনই 550 টাকা স্কোয়ার ফিট।
550 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে কাজগুলো করার পরে কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে থাকেন?
এটা সর্বোচ্চ আপনার 30 বছরের গ্যারান্টি থাকবে আর কি।
30 বছর কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনারা। দেখেন খুবই চমৎকার ফিনিশিং এর কিন্তু থাকবে এই কাজগুলো। ভাই আর কি কি কাজ করলেন এখানে?
এই পাশে আপনার একটা মাস্টার বেডরুমে একটা ক্যাবিনেট করে দিয়েছি আমরা। এটা আসলে একটা গ্যাপ ছিল, এটা একটা বিম, এটা একটা বিম, আপনার বিমের পর একটা গ্যাপ ছিল, আমরা দুই পাল্লার ক্যাবিনেট করে দিয়েছি।
ওকে, হুম হুম
দেখেন আমরা ভিতরে এনামেল পেন্ট করে দিয়েছি, অনেক সুন্দর ফিনিশিং দেওয়া।
ওকে,
এইখানে একটা হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি আপনার কোট মোট রাখার জন্য, এখানে কাপড় চোপড় ভাঁজ করে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনার এটার লেয়ারটা আমরা তিন ভাগে বিভক্ত করেছি। উপরে একটা পাল্লা, মাঝখানে একটু বড় পাল্লা, নিচে একটু ছোট পাল্লা।
আচ্ছা, ছোট পাল্লা।
নিচে আপনার এই স্পেসের ভিতরে একটা খাট আছে, খাট রাখার পরে আপনার এটার কি খুলে একটু সমস্যা হয় বলে আমরা ছোট ছোট চারটা পাল্লা করে দিয়েছি।
ওকে, দেখেন
এখানে আমরা ছোট ছোট চারটা পাল্লা করে দিয়েছি যাতে আপনার খাটটা রাখার পরে এই পাল্লাগুলো আর কি ব্যবহার করতে।
এটা আর কি ব্যবহার করা যায়।
ওকে, খুবই চমৎকার।
আপনারা এই পাশে যদি আর একটু দেখেন, এটা আর কি একটা কলম বা বিম, এই বিমের উপরে আমরা একটা ড্রেসিং টেবিল সিস্টেম করে দিয়েছি আর কি।
হুম হুম,
এই যে বিমের সঙ্গে আমরা একটা আয়না আর কি ব্যবহার করেছি।
মিরর একটা, খুবই চমৎকার। তো এইটার জন্য পার স্কোয়ার ফিট কত টাকা ভাইয়া?
এটা আপনার 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা পার স্কোয়ার ফিট।
জি।
ওকে, চলেন আমরা আর কি কি কাজ আছে একটু দেখাই।
আর একটা বেডরুমে আর একটা আপনার কেবিনটা আছে দেখেন, এই পাশেও আপনার সেম একই সিস্টেমের, এটা একটা গ্যাপ।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার সচরাচর এরকমভাবে আপনার গ্যাপের ভিতরে কেউ ক্যাবিনেট করে না, গ্যাপগুলো ওই রকমই পড়ে থাকে, কিন্তু আমরা না, যে আমরা গ্যাপগুলো যাতে কাজে লাগাইতে পারি সেই সিস্টেম করে আমরা কাজ করেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এইখানে আপনারা দেখেন এই পাশে একটা খাট আছে, খাট রাখার পরে আপনার এই ক্যাবিনেটটা খাটের উপর দিয়ে আমরা ব্যবহার করতে পারবো দেখেন।
ওকে ওকে, দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন অনেক স্পেস আছে ভিতরে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটার স্পেস অনেক, ডিপটাও অনেক বেশি। আমরা এইখানে শুধু সেলফ করে দিয়েছি, সেলফ করে দিয়েছি। আমরা দেখেন আমাদের কবজা আপনার, তারপরে আমরা ভিতরের এই সিটকানিগুলা ব্যবহার করে খুব সম্পূর্ণ এসএসের আর কি। আমরা এই কবজাগুলো ব্যবহার করে হাইড্রোলিক্স কবজা সম্পূর্ণ এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস এর মধ্যে কিন্তু।
জি। আবার
ওকে, খুবই অসাধারণ দেখেন কাজগুলা। আর এইগুলা কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এর মধ্যে থাকছে।
জি, আপনার এই পাশে দেখেন আমরা এইখানে আপনার পাঞ্জাবির হ্যাঙ্গার করে দিয়েছি, একটা পাঞ্জাবি বা কোটের হ্যাঙ্গার, নিচে আমরা একটা ড্রয়ার করে দিয়েছি।
হুম হুম, ওকে, খুবই চমৎকার দেখেন, অসাধারণ। তো ভাইয়া আর কি কি কাজ আছে এই ফ্ল্যাটে?
এই পাশে আপনার আছে, এই পাশে একটা গ্যাপ ছিল, গ্যাপের ভিতরে আসলে সচরাচর ওই রকমভাবে হয় না, আমরা একটা পাল্লা করে দিয়েছি।
ওকে ওকে,
আর এই পাশে একটা বিম আছে, বিমের উপরে আমরা একটা আর কি গ্লাস, লুকিং গ্লাস ব্যবহার করেছি। দেখেন স্পেসটা অনেক সুন্দর।
খুবই চমৎকার দেখেন, মানে কোনো খালি স্পেসই আপনারা ফাঁকা রাখেন নাই, ডিজাইন করে দেওয়া হয়েছে কিন্তু।
জি
ওকে, আরও একটা বেডরুম তো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, আর একটা বেডরুম আছে।
ওকে, সেই বেডরুমটাও আমরা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো যারা। তো এই যে দেখেন এইখানেও কিন্তু আরেকটা রুমে।
এটার ভিতরে আপনার একটা বিমের, আপনার বিমের ভিতরে একটা স্পেস ছিল 8 ইঞ্চি বা 9 ইঞ্চি স্পেস, সেইখানেও আমরা একটা ক্যাবিনেট করে দিয়েছি দেখেন অনেক সুন্দর করে।
ওকে, খুবই চমৎকার।
আপনার এই পাশেও আর কি খাটের পিছনের সাইড, ওইটা খাটের সামনের সাইড, এটা খাটের পিছনের সাইড, আমরা একটা ক্যাবিনেট করে দিয়েছি যাতে আপনার এটা স্পেস আসলে কম, এরকমভাবে যা স্পেস আছে তাই আমরা বিমের ভিতরে করে দিয়েছি।
ওকে ওকে, চমৎকার।
এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই দেখেন আমরা ড্রেসিং টেবিলটা ওয়ালের সঙ্গে ফিটিংস করে দিয়েছি।
ছোট্ট একটা ড্রেসিং টেবিল কিন্তু দেখেন, চমৎকার। তো ভাইয়া কিচেনের কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিচেনে কাজ আছে।
ওকে, আমরা কিচেনটাও একটু কিন্তু দেখাবো আপনাদেরকে। তো কিচেনে নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর করে ডেকোরেশন কিচেন।
এটা কিচেনে এটা আমরা একটা স্লাইডিং পাল্লা করে দিয়েছি দেখেন।
আচ্ছা
আর নিচে আপনার ক্যাবিনেট সিস্টেম করে দিয়েছি। এটা সম্পূর্ণ পিপিসি বোর্ডের আমরা কাজ করেছি, সম্পূর্ণ পিপিসি।
আচ্ছা আচ্ছা,
এইখানে আপনি পানি দিয়ে ভিজায় রাখলেও এটা নষ্ট হবে না।
নষ্ট হবে না, যেহেতু কিচেন পানি লাগবেই কিন্তু নষ্ট হবে না।
এখানে জি জি,
আচ্ছা, দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর করে ক্যাবিনেট করে দেওয়া আছে।
সুন্দর সুন্দর করে আমরা ক্যাবিনেট করে দিয়েছি। এটার স্পেসে এটার ভিতরে আপনার বিম ছিল, বিম ছিল বলতে আমরা আর কিছু এইখানে করতে পারি না।
ওকে,
এটা আমরা বিমের ভিতরে যা গ্যাপ আছে ওই গ্যাপটা যাতে আমরা কাজ লাগাতে পারি সেই কাজগুলো আর কি করে দিয়েছি।
এক্স্যাক্টলি। তো কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে সিলিং ডেকোরেশন থেকে শুরু করে সবই তো আপনারা করেন।
জি জি
আচ্ছা, একটু চলে আসেন, আপনার সাথে একটু কথা বলি। তো ভাই, ইন্টেরিয়র জগতের সকল সলিউশনই তো আপনারা দিয়ে থাকেন।
জি জি, আমরা সকল সলিউশনে আমরা ব্যবস্থা করে দেব। আমাদের যা কাজ আপনারা ছোটো খাটো বড় আপনারা আমাদের ফোন দিয়ে।
আচ্ছা, আপনাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি জি,
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই ডেকোরেশন চাইলে করতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলতে অফিস ভিজিট করতে পারেন। ভাইয়া, অফিস ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের অফিস ঢাকা উত্তরা আজমপুর সরকার বাড়ি রোড।
অবশ্যই আসবেন, কথা বলবেন সামনাসামনি। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। প্রবাস থেকে যারা দেখছেন তারাও কিন্তু এই ধরনের ডেকোরেশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। রেট কিন্তু একই থাকবে। আবারও বলছি, অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তো আজকে আমরা বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।